ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবর মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নিলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি 4 ড্রয়ার বিশিষ্ট একটি সিঙ্গেল wardrobe ও একটি 3 পাল্লা বিশিষ্ট একটি 2 পার্টের wall cabinet, সম্পূর্ণ শিরিষ কাঠের এবং ওয়ার্ড্রোবটি সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ নেট থেকে নামিয়ে ডিজাইনটি করা হয়েছে। একই কাস্টমারের আমাদের দুটি ফার্নিচার একসাথে ডেলিভারি দেওয়ার জন্য কমপ্লিট করা হচ্ছে। এই দেখুন পালিশের কাজ চলছে। মেহগনি কাঠের ওয়ার্ড্রোবটি সম্পূর্ণ ন্যাচারাল কালার এবং ডিজাইনের ভিতরে, এই ডিজাইনের ভিতরে সম্পূর্ণ কালারিং করা হবে। আপনারা প্রথম থেকে দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন অল ক্যাবিনেটটিও কালারের কাজ চলছে, পালিশের কাজ, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে। কাঠের কোয়ালিটি দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে ডিজাইনটি করা হয়েছে। সম্পূর্ণ নেট থেকে নামিয়ে wardrobe এবং অল ক্যাবিনেটের ডিজাইনটি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। ভিউয়ার্স, আমরা খুবই অল্প দামে এবং খুবই আকর্ষণীয় ফার্নিচারগুলো দিচ্ছি। এই দেখুন ডিজাইনের ভিতরে কালারিং করা হয়েছে। এই হচ্ছে 4 ড্রয়ার বিশিষ্ট যে ওয়ার্ড্রোবটির ড্রয়ার, আর এটি হচ্ছে অল ক্যাবিনেটের দুটি ড্রয়ার, দুটি নিচে দুটি ড্রয়ার এবং দুটি পাল্লা, কাঠের পাল্লা, এবং উপরে গ্লাস পাল্লা, 3টি গ্লাস পাল্লা। এই দেখুন আপনারা কতটি আকর্ষণ হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন। কাঠের কাজ, বোটের কাজ, ইন্টেরিয়র ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার, রঙের কাজ এবং খুবই যত্ন সহকারে আমরা প্রত্যেকটা কাজ করে থাকি এবং খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিয়ে থাকি। এক কথায় আমরা জিরে দামে আমরা হিরে দিয়ে থাকি। ঘর আপনার প্রিয়, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। কথা নয় কাজেই পরিচয়। খুবই অল্প দামে আমরা প্রত্যেকটা কাজ করে থাকি এবং খুবই যত্ন সহকারে এবং দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা প্রত্যেকটা কাজ করে থাকি। দেখুন নেট থেকে নামিয়ে ডিজাইনটি করা হয়েছে। এই দেখুন গ্লেজ কমপ্লিট করার পরে ওয়ার্ড্রোবটি কতটুকু আকর্ষণীয় হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন, বোটের ফার্নিচার করতে চাইলেও করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা একমাত্র আমরাই এত অল্প দামে এবং এত সুযোগ সুবিধা দিয়ে আমরা প্রত্যেকটা ফার্নিচার করছি। এটি হচ্ছে খুলনা সিটির ভিতরে অবশ্যই আমরা হোম ডেলিভারি একেবারে ফ্রি দিয়ে থাকি এবং খুলনার বাইরেও আপনারা চাইলে আপনারা নিতে চাইলে নিতে পারেন। এবং সবচেয়ে মূল ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেকটা ফার্নিচার ইএমআই সিস্টেমে একেবারে ফ্রি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনারা ইএমআই সিস্টেমে ফার্নিচারগুলো নিতে চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। এইরকম সুযোগ আর কোথাও পাবেন না, একমাত্র আমরাই এইরকম সুযোগ দিয়ে থাকি। দেখুন, অল ক্যাবিনেটটি কমপ্লিট করার পরে কতটুকু আকর্ষণ হয়েছে, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে। এটি হচ্ছে শিরিষ কাঠের টু পার্টের wall cabinet, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে শিরিষ কাঠের। এই দেখুন, এবং সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে ডিজাইনটি করা হয়েছে। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, কথা নয়, কাজেই পরিচয়। আপনারা চাইলে আপনারা যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন, পুরনো ফার্নিচার রিপেয়ারিং করে নতুনের মতন করতে চাইলেও করতে পারেন এবং যে কোনো কাঠের কাজ করাতে চাইলে করতে পারেন, কন্ট্রাকচুয়াল অথবা ডেলি বেসিকের কাজ করাতে চাইলে করতে পারেন। আমরা খুবই দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রিরা সব কাজ করে থাকি এবং নিখুঁতভাবে করে থাকি। ভিউয়ার্স, কথা নয়, কাজেই পরিচয়। একমাত্র আমরাই এমন সুযোগ এবং এমন ফার্নিচারগুলো দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ঘর সাজিয়ে তুলতে পারেন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। কথা নয়, কাজেই পরিচয়। দেখুন, আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি